নজর রাখবো পরবর্তী সংবাদে। এবারে অর্থাৎ 2024-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা প্রদান করা হলো আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং এই অনুষ্ঠানটি হলো বড়দোয়ালিতে, অর্থাৎ মুখ্যমন্ত্রী Manik Saha র নিজ বিধানসভা কেন্দ্র বড়দোয়ালিতে আজকে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আয়োজন, যেখানে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষায় যারা কৃতি ছাত্রছাত্রীরা রয়েছেন তাদেরকে এই সংবর্ধনা প্রদান করা হয়। বিশেষ করে সংবর্ধনা প্রদানের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল টাউন হলে, আগরতলা টাউন হল প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী Manik Saha র উপস্থিতিতে সংবর্ধিত করা হয় প্রত্যেক ছাত্রছাত্রীদের। কি বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর, শুনুন।
আমার একটা খুব ভালো লাগে যখন ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা দেখি বেশি আজকাল। খুব চারিদিকে আমি জানি এখানে 400 জনের মধ্যে অন্তত মেয়েদের সংখ্যায় ভালো রেজাল্ট করেছে। দেখুন, রেজাল্ট 60% পাওয়া বা তার উপরে। আমার কিছুদিন আগে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমাদের এই অনেকে ফার্স্ট প্রায় 4 জনের মতো একসাথে ফার্স্ট হয়েছে এবার 12 ক্লাসে। তো ওর সাথে আমাদেরই এই বড়দোয়ালি কেন্দ্রে তো বলছিল যে এরকম আমার ওরা যমজ বোন, সে সেভেন্থ হয়েছে আউট অফ 10, সেও তার বোনও সেভেন্থ হয়েছে। আমি জানি না সে এসছে কিনা, এখানে এসছে, তোর বোনও এসছে। তো দুজনেই মানে এত ভালো লাগে খবরটা শুনে। সামসাহা না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো কর্মকার। বসো, ওদের জন্য একটা বড় হাততালি হওয়া উচিত। দুজনে ভালো রেজাল্ট করেছে এবং দুজনেই মেয়ে। এবং সারা জীবনে আমাদের পড়াশোনা করতে হয় এবং ক্লাসরুমে যখন আমরা ক্লাসে যাই, ক্লাসে গিয়ে টিচাররা আমাদের পড়ান, আমরা সেগুলো শিখি, তার ওয়ার্ক দেয়, সেগুলো আমরা বাড়িতে করে তারপর আবার টিচারদের কাছে নিয়ে আসি। তো আমরা ছোটবেলার থেকে আমরা করে এসেছি। এখন কথা হচ্ছে সেগুলো দেখভালের যে বিষয়, সেটা কিন্তু টিচাররা তো দেখেন, আবার অনেক মা বাবা আছে তাদের সময়ের কারণে বা নিজের যতটুকু জ্ঞান আছে মানে পড়াশোনার বিষয়ে, সেটা অনেক সময় সম্ভব হয় না। তো আবার অনেক সময় প্রাইভেট টিউশনের চিন্তা ভাবনা করতে হয়। কিন্তু এখন এত কম্পিটিশন যে ওকে জিজ্ঞেস করেছিলাম তোমার কত পার্সেন্টেজ, তো বলে 100% হলো না কেন, তো এর জন্য তোমার দুঃখ হয় না তো? বললো না না আমার দুঃখ হয় না। তো শেষ নেই, 60% যে পেয়েছে ও ভাবছে আমি 60% কেন এটা 70% হলো না। এগুলো আমাদের সময় আমরা ছিল, কিন্তু গুড টিচার পাওয়া ভেরি ডিফিকাল্ট। একজন আইডিয়াল টিচার, আমরা এখনও যাদের সেই সব টিচারদের কথা এখনও আমরা বলি, কথায় কথা আমাদের বায়োলজি টিচার এরকম ছিল, আমাদের সেই বাংলার টিচার যখন সেসব ওয়ার্ড ইউজ করতো বিশ্বগ্রাসী ক্ষুধায়, আমরা বলতাম তাড়াতাড়ি লিখে নাও, এটা কি জানি একটা শব্দ এত শুনতে, তো পরীক্ষার মধ্যে যদি লিখতাম সেই ওয়ার্ডটা নাম্বারটাও বেশি পেতাম। তো টিচার মানে একটা জায়গায় আজকে আমি দেখছিলাম, এক জায়গায় বলছিল যে আমাদের ভগবান দুটো হাত দিয়েছে, একটা হাত যদি টিচারের হাত ধরা যায় আর একটা যদি বই আর কলম ধরা যায়, তাহলে পৃথিবীর কোনো শক্তি ওই ছেলে বা মেয়েকে, স্টুডেন্টকে কেউ হিলাতে পারবে না। আমরা মাঝে মাঝে ভুল করি, অনেক সময় অনেক ধরনের ঘটনা আসে। আমাদের সময় 70 দশকে আমরা দেখেছি স্টুডেন্টকেও মারতে, স্টুডেন্ট মারছে আবার টিচারকেও মারছে, এরকম ঘটনা আমরা দেখেছি। বলতো খালি যে leave the schools and colleges and do red revolution, এইসব ঘটনা আমরা শুনতাম। আমরা বললাম কি জানি এটাই হয়তো জীবন।
মুখ্যমন্ত্রী Manik Saha র বক্তব্য আপনারা শুনলেন। যারা ভালো ফলাফল করেছে তাদের প্রত্যেককে অভিনন্দন জানালেন আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। তারই সঙ্গে আগামী দিনে তারা যাতে এগিয়ে যেতে পারে জীবনের পথে, সেই আহ্বান, সেই শুভকামনা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।